আজকে আমরা সেভেন এ সাইড আমাদের তেত্রিশ নম্বর যুব মোর্চা ছেলেরা আছে, তাদের মাধ্যমে খেলা শুরু হয়েছে এবং এই উদ্বোধনী ম্যাচে আমরা আজকে আমরা জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সাথে আমরা এই এলাকার ছেলেরা সবাই মিলে খেলেছি। তো খুব আনন্দ ঘন পরিবেশে এটা খেলাটা হয়েছে, খুব আনন্দ লেগেছে সবাই এবং প্রচুর পরিমাণে এখানে দর্শকরা ছিল, খেলা উপভোগ করেছে। এবং আগামী আরও দুই দিন আমাদের খেলা চলবে। মোট এখনো অবধি প্রায় সত্তরটার উপরে টিম আমাদের এই এগুলি অংশগ্রহণ করবে বলে এখানে তারা নাম লিখিয়ে গেছে এবং আশা করি আরও অনেকগুলো টিম আজকে আসবে, তারা যোগাযোগ করছে। আমরা প্রায় একশোর উপর টিম এখানে হবে আমাদের এই আশা রাখি। এবং এই খেলাধুলার মাধ্যমে যুবকরা এখানে আকৃষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং এই আকৃষ্ট হওয়ার ফলে তাদেরকে একটা নেশামুক্ত যে পরিবেশ সেখান থেকে তারা দূরে সরে আসছে ধীরে ধীরে, এই জিনিসটাও আমরা এখানে লক্ষিত হচ্ছে। এবং আশা করি আমরা আমাদের মতো যেরকম খেলা চাচ্ছি এরকম যেন প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রত্যেক এলাকাতে এরকম খেলার আসর জমা করানো হয়, তাহলে আমাদের যুবকদের আমরা সেই নেশামুক্ত থেকে আমরা দূরে রাখতে পারবো।